ডলটা বাজার আপনারা কারা কারা চিনেন, কারা কারা ডলটা বাজারের আশেপাশ থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনাদের জন্যই আমি ভিডিও তৈরি করে থাকি। বিশেষ করে প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা দীর্ঘদিন গ্রামের বাড়ি দেখেন না, আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো আমার তৈরি করা। তারই ধারাবাহিকতা আজকে লক্ষীপুর জেলার রামগঞ্জ উপজেলার ডলটা বাজার, যে বাজারটি অনেক ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক এবং দীর্ঘদিন পুরনো, সেই বাজারটি অনেকেরই অনুরোধ যে ডলটা বাজারটা আমাদেরকে একটু ভিডিও করে দেখান। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি পুরো বাজারটা। মাশাল্লাহ, এই বাজারটা কিন্তু অনেক জমজমাট, খুবই জমজমাট একটা বাজার। নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সকল প্রকার ব্যবসায়ী এখানে আছেন, একদম খুচরা থেকে পাইকারি সকল প্রকার ব্যবসায়ী এখানে ব্যবসা করে ওনারা ওনাদের পারিবারিক যে নির্বাহ জীবিকাটা আছে সেটা নির্বাহ করেন। আর ডলটা বাজার আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে ডলটা বাজারের ভিতরে যে শাখা গলিগুলো খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটা প্রত্যেকটা বাজারেই থাকা উচিত বলে আমি মনে করি। যদি এরকম পরিচ্ছন্ন থাকে মানুষ গিয়েও শান্তি পাবে, মানুষ কেনাকাটা করেও শান্তি পাবে। আর যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডলটা বাজারের ব্রিজ, আপনারা অনেকেই হয়তো বা চিনেন। যাই হোক, আমি দায়িত্ব নিয়ে আপনারা যারা দীর্ঘদিন দেখেন না, দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, আপনাদেরকে ডলটা বাজারটা দেখানোর চেষ্টা করছি। জানি না কতটুকু সুন্দর হয়েছে, তবে চেষ্টার কোনো কমতি আমি রাখি নাই। ডলটা বাজারে যদি আপনার কোনো স্মৃতি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর ডলটা বাজারের মধ্যে একটি হোটেল আছে, এই যে নিশ্চয়ই আমার ডান পাশে আপনারা দেখতে পেয়েছেন, আবারও দেখবেন হয়তোবা। এই হোটেলটা খুবই নামকরা হোটেল, নামটা যদিও আমি জানি না, তবে ওনাদের এখানে বাকরখানি থেকে শুরু করে সব কিছু ওনারা তৈরি করে থাকে। আর ঠিক হাতের ডান পাশে ডলটা বাজারের উপরে যেই স্কুলটা আর কি, ওই স্কুলটা আপনাদেরকে দেখাচ্ছি, মরহুম মৌলভী আব্দুর রহমান স্মৃতি গেট। এই গেট দিয়ে মূল স্কুলে ঢোকা হয়। এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, এর পাশেই একটা উচ্চ বিদ্যালয় রয়েছে। কারা কারা কত সালে এখানে পড়াশোনা করেছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো ডলটা বাজারের এই স্কুলটা আমার মনে হয় যে আরও সম্প্রসারণ করা দরকার, কারণ এইখানে অনেক মানুষ বসবাস করে, অনেক জনবহুল একটা জায়গা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ঘুরে ঘুরে হাট বাজারে যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে জানাবেন। কারণ একটা ভিডিও করতে অনেক পরিশ্রম করা লাগে, অনেক জায়গায় যেতে হয়, তারপর অনেক কিছু ফেস করতে হয়। সেই ক্ষেত্রে আপনারা যদি অনুপ্রেরণা দেন তাহলে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরও সামনে অগ্রসর হব। আজকের ডলটা বাজারের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। অনেকবার বলেছি কথাটা, যদিও বলা উচিত না, তারপরেও বললাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।